নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My kitchen ডব্লিউবির নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। তো আজকের আমাদের recipe হলো ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে থাকছে স্পেশাল একটা আলুর দমের recipe. চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। খুব মজাদার একটা recipe শেয়ার করলাম বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করবো আজকের recipe. রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল সবাইকে। আর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। চলুন বন্ধুরা, চলুন শুরু করবো আজকের recipe. তো প্রথমে আমরা একটা ডো বানিয়ে নেব লুচির জন্য। তো তার জন্য আমি এখানে নিয়েছি ময়দা। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। আপনি যেমন বানাবেন তেমন হিসাব করে ময়দাটা নিয়ে নেবেন। আর দিয়ে দেবো স্বাদ মতো এখানে লবণ, আর দিয়ে দেবো এক টেবিল স্পুন চিনি। লবণটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই প্রয়োজন। যদি আপনারা চিনি খেতে পছন্দ না করেন তো চিনিটাকে বাদ দিতে পারেন। এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব ভালো করে। লবণ চিনি ময়দার সঙ্গে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি দু টেবিল স্পুন খাস্তা হওয়ার জন্য। এবার আমরা এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যে ময়নের তেলটা দিয়েছি তেলটা ময়দার সঙ্গে মেখে নেব না, তার উপরে জল দিয়ে আমরা পুরো ডোটাকে মেখে নেব। তাহলে কী হবে দেখবেন অনেকে খাস্তা এত হয়ে যায় যে ভেঙে গুঁড়ো হয়ে যায়। তো লুচিটা খাস্তা হবে কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে যাবে না। এবার আমরা অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করে নেব। একটা সফট do ready করে নেব, খুব শক্ত হবে না, একটা নরম ডো তৈরি করে নিতে হবে। তো জলটা আমি একেবারে দিইনি, অল্প অল্প জল দিয়ে ডোটাকে বানিয়ে নেব যাতে খুব শক্ত বা খুব নরম না হয়ে যায়। তো এই অল্প অল্প জল দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। খুব মজাদার একটা recipe বন্ধুরা। এমনভাবে যদি লুচি বানান অনেকক্ষণ পর্যন্ত ফোলা ফোলা থাকবে, নরম হবে না। অনেকে দেখবেন লুচি বানায়, বানানোর পরে কিছুক্ষণ পরেই দেখবেন একদম নরম হয়ে নেতিয়ে গেছে। তো এই লুচিটা অমন এমনই হবে না, নেতাবে না, আপনার যেমন লুচি তেমনই থাকবে, ফুলো ফুলো থাকবে যদি এমনভাবে বানিয়ে নেন। তো ডোটা আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে উপরে দিয়ে দেবো এক টেবিল স্পুন তেল দিয়ে আর একটু মেখে নিয়ে এটাকে আমরা রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট ময়দাটা সেট হওয়ার জন্য। তাহলে লুচিটাও খুব সুন্দর হবে। তো ভালো করে এটাকে মেখে নেব, মেখে নিয়ে আমরা রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে। তারপরে চলে যাব আমরা আলুর দমটা বানাতে। খুব স্পেশাল একটা আলুর দম বানাবো আজকে। তো এখানে আমি আলু নিয়ে নিয়েছি আট পিস, মিডিয়াম সাইজের আলু নিয়েছি বন্ধুরা। আলুগুলো খুব ছোটও না আর খুব বড়ও না, মিডিয়াম সাইজের আলু নিয়েছি। একটাকে আলু দু পিস করে নেব। দেখুন, একটা আলু দু পিস করে কেটে নেব।
তো আলুগুলো সব কাটা হয়ে গেছে। আলুগুলো আমি আগে ধুয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমরা লঙ্কা, হলুদ, নুন দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। এই ম্যারিনেট করার ফলে লবণ লঙ্কা ঢুকে যাবে আলুর মধ্যে, আলুটা নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। তাই এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তো দিয়েছি আমি লঙ্কা হলুদ হাফ টিস্পুন করে, আর দিয়েছি অল্প একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমরা পেঁয়াজ যে বাকি সবজিগুলো সেগুলো কেটে নেব। পেঁয়াজ, টমেটো ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবার আমরা এখানে কেটে নিয়েছি দেখুন পেঁয়াজ, ধনেপাতা, ক্যাপসিকাম আর নিয়েছি টমেটো। এখানে আমি দুখানা পেঁয়াজ নিয়েছি আর একখানা বড় সাইজ টমেটো চপিং করে নিয়েছি, আর ক্যাপসিকামগুলো হাফ নিয়েছি আমি গার্নিশের জন্য। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমরা আলুগুলোকে ফ্রাই করে নেব। আমি এখানে তেলটা একটু বেশি দিয়েছি, কিন্তু এই তেলেই আমি গ্রেভি বানিয়ে নেব। তো আলুগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন এখানে আলাদা করে নুন হলুদ মাখানোর কোনো দরকার নেই, কালারটাও খুব সুন্দর হবে, আলুগুলো ফ্রাই হবে, কালোও হবে না। তো আলুগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব মজাদার একটা recipe বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আলুটা ভালো করে স্কিন টাইট করে একটু ফ্রাই করে নিতে হবে। বেশি পোড়া পোড়া লাল লাল করবো না, মিডিয়াম এটাকে ফ্রাই করে নেব। তো আলুটা আমাদের ফ্রাই হয়ে গেছে বন্ধুরা। এবারে আমরা আলুটাকে তুলে সাইড করে নেব। আপনারা লুচি আলুর দম তো অনেক রকম খেয়েছেন, তেমনভাবে বানিয়ে একবার দেখুন, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আলুগুলো ফ্রাই হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে এই কড়াতেই আমি গ্রেভিটা বানিয়ে নেব। তো তার জন্য দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দেবো এখানে গরম মশলা, গোটা গরম মশলা, দুখানা এলাচ, দুখানা লবঙ্গ আর অল্প একটু দারচিনি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে। তো সবগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। সবগুলো একটু ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে কারি পাতা। আমি আট থেকে দশখানা কারি পাতা দিয়েছি। আর দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে দুখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছিলাম বন্ধুরা চপিং করে। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে, হালকা একটু লাল লাল করে আমরা পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। তাহলে টেস্টটা খুব দুর্দান্ত হবে আলুর দমের।
সবগুলো একটু ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা আদা রসুনের পেস্ট। আপনি যদি এটাকে নিরামিষ খেতে চান তো আদা রসুন পেঁয়াজটা বাদ দিতে পারেন, টমেটো কাজু দিয়ে এটাকে গ্রেভি বানিয়ে নিতে পারেন, ওটাও খুব সুন্দর লাগে। তো আমি এখানে এক টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে আরেকবার ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বাঙালির প্রিয় লুচি আলুর দম, আরও যদি এমনভাবে লুচি আলুর দম বানিয়ে দেন তাহলে তো সোনায় সোহাগা। তো অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়েছি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। আর কালারের জন্য দিয়েছি এখানে Kashmiri chilli powder half teaspoon. তো সবগুলো ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা টমেটো। তো এখানে আমি মিডিয়াম সাইজের টমেটো একখানা নিয়েছি চপিং করে। টমেটোটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আমি লবণটা আগে দিইনি বন্ধুরা, তো লবণটা দিয়ে দেবো। দিয়ে টমেটোর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে টমেটোটা গলেও যাবে তাড়াতাড়ি। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ভালো করে আমরা একটু কষিয়ে নেব লো টু মিডিয়াম হিটে। তো টমেটো আমাদের প্রায় গলে গেছে। তো এই মুহূর্তে আমরা দিয়ে দেবো এক থেকে দেড় টেবিল স্পুন টক দই। টক দই দিলে আলুদমের ফ্লেভারটা খুব সুন্দর হবে বন্ধুরা। তো টক দইটা দিয়ে কিছুক্ষণ আমি আরও কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব গ্রেভিটাকে। সকালের জলখাবারে হোক বা বাড়ির কোনো ছোটোখাটো অনুষ্ঠানে হোক বানিয়ে নিতে পারেন এমন লুচি আর আলুর দম। যে খাবে সেই আপনাকে প্রশংসা করবে। তো অবশ্যই একবার বানিয়ে নেবেন বাড়িতে বন্ধুরা। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে গ্রেভির। এবার আমরা এখানে দিয়ে দেবো আলু। যে আলুটা আমরা ফ্রাই করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে কিছুক্ষণ আরও ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা আলু ফ্রাই করে আলুর দমটা বানিয়েছি। আপনি চাইলে আলুটাকে সিদ্ধ করে নিতে পারেন। তো সিদ্ধ করলে বন্ধুরা ভেঙে যাওয়ার ভয় থাকে। আর কাঁচা আলুকে যদি আপনি ম্যারিনেট করে ফ্রাই করে নেন তাহলে একটা আলু ভাঙবে না, আলুগুলো থাকবে সিদ্ধ হয়ে যাবে আর গোটা গোটাও থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব মজা লাগবে। তো সবগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব। আর লুচি আলুর দম কে কে খেতে ভালোবাসেন, কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা লাগছে। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দেবো জল, মাপ মতো জল দিয়ে দেবো। এটা বেশি গ্রেভি করবো না, যেহেতু এটাকে আমরা লুচি দিয়ে খাবো। এটা আপনারা লুচি পরোটা বা ভাতের সঙ্গেও খেতে পারবেন আলুর দমটা। তো জল দিয়ে দেবো। এখানে আমি দেড় থেকে দু কাপ মতো জল দিয়ে দিয়েছি বন্ধুরা। আলুটাও সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি কাঁচা আলুকে ফ্রাই করে নিয়েছি তাই ভিতরে কাঁচা থাকার ভয় থেকে যাবে, তাই আমি জল দিয়ে এটাকে ভালো করে তিন থেকে চার মিনিট ভালো করে সিদ্ধ করে নেব।
ঢেকে আমি তিন থেকে চার মিনিট ভালো করে বয়েল করে নেব। তাহলে কী হবে, আলু কাঁচা থাকার ভয়টাও থাকবে না, আর আলু একটাও ভাঙবে না, সব আলু গোটা গোটাই থাকবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ঝোলটাও মরে গেছে, আলুগুলো ভালো করে সিদ্ধও হয়ে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। যে ক্যাপসিকামটা রেখেছিলাম গার্নিশের জন্য সেটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা। আলুদমটাও খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে, আর বেশি ঝোলের দরকার নেই। এটা আপনি রুটি পরোটা দিয়ে অনায়াসে খেতে পারবেন বন্ধুরা। দেখুন একটা আলু আলুও ভাঙেনি। সেটাকে আমরা আরও এক মিনিট খানেক এটাকে আমরা যেহেতু ক্যাপসিকাম দিয়েছি একটু মিনিট খানেক আমরা ঢেকে রেখে দেবো। তারপর দেখাচ্ছি কেমন হবে বন্ধুরা। দেখুন এবার এটাকে আমরা গরম মশলা দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নেব। আলুর দম আমাদের রেডি। আর যদি এটাকে আমরা নিরামিষ দিনে বানিয়ে নিতে চান তো পেঁয়াজ আদা রসুনটা বাদ দিয়ে দেবেন, টমেটো আর কাজু দিয়ে গ্রেভি বানিয়ে নেবেন, আর দিয়ে দেবেন উপরে একটু ঘি। আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই বানিয়েছি, তাই এখানে ঘি আর দেবো না। তো আলুর দমটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা লুচিটাকে রেডি করে নেব বন্ধুরা। দেখুন কত সুন্দর লাগছে। উপরে একটু গার্নিশের জন্য দিয়ে দেবো কারি পাতা। কারি পাতার গন্ধটা খুব সুন্দর লাগে, খেতে খুব মজা লাগবে আলুর দমটা। আমাদের ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর সফট হয়েছে। ডোটাকে ভালো করে একটু মালিশ দিয়ে নেব। তারপর এখান থেকে ছোটো ছোটো করে ডো কেটে নেব। যত যেরকম সাইজের আমরা লুচি বানাবো তেমন সাইজের ডোগুলো কেটে রেডি করে নেব। সেটাকে আমরা লম্বা করে নেব। লম্বা করে আমরা লুচিগুলো কেটে নেব, যেমন সাইজের আমরা লুচিগুলো বানাবো। সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে হাত দিয়ে একটু পাকিয়ে নেব গোল গোল করে, তাহলে কী হবে বেলার সময় সুবিধা হবে আর লুচিগুলো সব গোল গোলই হবে। তেমনভাবে একটু হাত দিয়ে গোল গোল করে নিতে হবে। খুবই ইজি, খুবই টেস্টি একটা recipe বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা আমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে অলে সেট করে দেবেন। তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আমার কাছে আগে পৌঁছবে। সবগুলো গোল গোল করে নিয়েছি বন্ধুরা। এবার আমি লুচিগুলোকে বেলে নেব। দেখুন এমন সাইজে লুচিগুলো বেলে নেব। লুচিগুলো একদম ছোটো করবো না, একটু বড় বড় সাইজের লুচিগুলো করে নেব। তো সাত থেকে আটটা লুচি আমি আগে বেলে রেডি করে নেব। লুচির তেল গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে ছাড়তে হবে বন্ধুরা, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় লুচিগুলো ফ্রাই। তো একটু আগে আমি সাত থেকে আটটা বেলে নেব, তারপরে আবার সাত আটটা বেলে রেডি করে নেব। দেখুন এমনভাবে আজকের রেসিপিটা আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আপনার আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছবে। তো এর মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার একটা একটা করে লুচি আমি ফ্রাই করে নেব। সবগুলো লুচি ফুলে বালিশ হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে যাবে। এমনভাবে যদি বানান একটা লুচি আপনার খারাপ হবে না, সবগুলো লুচি এরকমভাবে ফুলে রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এরকমভাবে একটা একটা করে সবগুলোকে ফ্রাই করে নিতে হবে বন্ধুরা। আর লুচি যখন ফ্রাই করবেন হালকা ধোঁয়া ওটা তেলে ছাড়বেন, তাহলে কী হবে, লুচিগুলো ফুলবে খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এমনভাবে সবগুলোকে রেডি করে নেবেন। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। দেখুন কত সুন্দর হয়েছে। মেনলি হলো বন্ধুরা লুচির ময়দাটা মেখে বেশ কিছুক্ষণ এটাকে রেস্টে রাখতে হবে। আর ভালো করে ফ্রাই করার জন্য তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। হালকা ধোঁয়া ওটা তেলে যদি লুচি ফ্রাই করেন একটাও লুচি ফুলবে না এমন হবে না, সবকটা লুচি ফুলে আপনার বালিশের মতো হয়ে যাবে, সবগুলো ফোলা ফোলা হবে। দেখুন কত সুন্দর কালার হচ্ছে আর খুব সুন্দর ফুলে যাচ্ছে। এটা থাকবে অনেকক্ষণ, সঙ্গে সঙ্গে নরমও হবে না। তো অবশ্যই এমনভাবে ট্রাই করে নেবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।